নিজের মাঠের ফসল বাঁচাতে হাতির হানায় প্রাণ গেল এক কৃষকের। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে বিষ্ণুপুরের কুরচিডাঙ্গা এলাকায়। মৃত কৃষকের নাম রামপদ হেমব্রম। মৃতের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব হয়েছেন এলাকাবাসী। বড়জোড়ার পাবুয়ার জঙ্গলে প্রায় 4 মাস কাটানোর পর দিন কয়েক আগে 63টি হাতির দল বিভিন্ন ভাগে ভাগ হয়ে পশ্চিম মেদিনীপুরে ফেরার পথ ধরে। গতকাল প্রায় 23টি হাতির একটি দল দ্বারকেশ্বর নদ পেরিয়ে বিষ্ণুপুরের জঙ্গলে যায়। গত রাতে বিষ্ণুপুরের জঙ্গল থেকে মেদিনীপুরের জঙ্গলে নিয়ে যাওয়া হচ্ছিল হাতির দলটিকে। হাতির দলের মুখে জমিতে থাকা আলুর ব্যাপক ক্ষতির আশঙ্কায় হাতির দলের মুখে জমিতে থাকা আলুর ব্যাপক ক্ষতির আশঙ্কায় স্থানীয় কৃষকদের সঙ্গে ফসল বাঁচাতে সন্ধ্যের পর থেকে জমি পাহারা দিচ্ছিলেন কুরচিডাঙ্গা গ্রামের বছর 40-এর বাসিন্দা রামপদ হেমব্রম। আলুর জমিতে হাতির দল নেমে পড়লে অন্যান্যদের সঙ্গে তিনিও হাতির পালকে খেদানোর চেষ্টা করছিলেন। সেই সময় সমস্ত হাতি চলে গেল, পেছনে তিনটি হাতি ছিল তা বুঝতে পারেনি রামপ্রসাদ বাবু। সেই সময় সমস্ত হাতি চলে গেল, পেছনে তিনটি হাতি ছিল তা বুঝতে পারেনি রামপদবাবু। এরপর আচমকা ওই তিনটি হাতির মধ্যে একটি হাতির সামনে পড়ে যান তিনি। হাতিটি তাকে সুরে করে তুলে মাটিতে আছড়ে পায়ে করে পিষে দিলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে বন দপ্তর ও পুলিশ তার দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে নিয়ে যায়।
আমার স্বামী এরকম হাতি মেরেছে।
তো রাত্রিতে হাতি পারাপার হচ্ছিল 25 থেকে 30টা। তার মধ্যে আমাদের এখান থাকতেই গ্রামবাসী একজন, তার নাম হচ্ছে রামপদ হেমব্রম, পিতা লেট বদ্রীনাথ হেমব্রম। তার দুটি ছেলে আছে ছোট, আর একটি মেয়ে ছেলে আছে।
সোনামুখী বা বড়জোড়ার থেকে যে হাতিগুলো ছিল সেগুলো ফিরে যাবে দলমার দিকে। সেইটা ড্রাইভ করা হবে ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়িতেই, এবং কাজ সেরকমই হয়েছে সোনামুখীতে, যেটা আগে শুনলাম। তারপরে এখানে যেটা ঘটেছে যে যেহেতু দল হাতি দলবদ্ধভাবে।